রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাদের বিচার আল্লাহ তাআলাই করবে, আমি তোমাদের কিচ্ছু বলবো না। এইদিকে কাব ইবনে মালিক এবং হেলাল ইবনে উমাইয়া এবং মুরারা রাদিয়াল্লাহু আনহুম তারা চিন্তা করলো, আমরা কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে মিথ্যা বলবো? আমরা তো মিথ্যা বলতে পারি না, আমাদের জীবন চলে যাব, তবু আমরা কখনো মিথ্যা বলবো না। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু তিনি চিন্তা করলেন, আমি অনেক কথাই সাজিয়ে গুছিয়ে রেখেছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আমি পেশ করব, যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উপর রাগান্বিত না হয়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যখন আমি বসলাম, বসার সাথে সাথেই আমি যত কথা সাজিয়ে নিয়ে গিয়েছিলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বসার সাথে সাথে আমার সকল বানানো কথা আমার মাথা থেকে চলে গেল। আমি চিন্তা করলাম, না না, মিথ্যা কথা বলা যাবে না। আমি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এখন যদি মিথ্যা কথা বলি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিছুক্ষণ পর হয়তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিবে যে কাব ইবনে মালিক সে মিথ্যা কথা বলেছে। এই ভয়, এই ভয়ের কারণে কাব ইবনে মালিক যত কথা সাজিয়েছিল যে বিভিন্নভাবে কথা বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তুষ্ট করবে, সব কথা বাদ দিয়ে দিলেন।